বিজেপির সাথে অধীর রঞ্জন চৌধুরীর কোথাও একটা মাখো মাখো ব্যাপার বা কোনো একটা ব্যাপার হয়েছে, মাঝে আমরা মনেও করেছিলাম হয়তো অধীরবাবু হয়তো খুব শীঘ্রই বিজেপিতে চলে যাবে।
সামনেই ভোট যুদ্ধের দামামা বাজছে, প্রতিটি দল তাদের দাবার গুটি সাজাচ্ছে। তাই আমাদের ক্যামেরা চলছে পাহাড় থেকে সাগর। আজ আমরা চলে যাই তৃণমূল নেতা রাজু ঘোষের কাছে। তাকে প্রশ্ন করি, 2026-এ যে ভোট হচ্ছে তাতে যদি কংগ্রেস জোটবদ্ধতা চায়, তাহলে কি কংগ্রেস ও তৃণমূল দুজন দলবদ্ধভাবে লড়বেন?
দেখুন, এখানে এটা তো এখনও এই রকম বলা যায় না, এটা শীর্ষ নেতৃত্ব তারা ঠিক করেন যে অ্যালায়েন্স কাদের সাথে করবে বা কাদের সাথে করবে না। তবু আমি আপনাকে আপনার প্রশ্নের ইয়েতে আমি বলে রাখি, তৃণমূল কংগ্রেস ভারতবর্ষে একমাত্র দল যে দলটা বিজেপিকে হারাতে সক্ষম। আপনি দেখবেন প্রত্যেকটা ইলেকশনে যেখানে কংগ্রেস যেখানে যেখানে ক্ষমতায় ছিল, কংগ্রেসের যেখানে যেখানে সিট, সেই সেই জায়গায় কংগ্রেস বিজেপিকে আটকাতে পারেনি। এক একটা রাজ্য কংগ্রেসের হাত থেকে বেরিয়ে গিয়ে বিজেপির দখলে গেছে, এক একটা এমএলএ সিট, এক একটা এমপি সিট কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে বিজেপির দখলে গেছে। তাদের কংগ্রেসের সিট যত দিন যাচ্ছে গ্রাফটা এইভাবে নামছে, তৃণমূলের কাছে যত দিন যাচ্ছে এইভাবে গ্রাফটা উঠছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপিকে শায়েস্তা করার জন্য বা বিজেপির জম একমাত্র তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেস একাই 1000-এর সমান। তৃণমূল কংগ্রেসের সাথে কারো সাপোর্ট লাগে না, যে কংগ্রেস কি সিপিএম বা কি অন্য কোনো দল, কোনো সাপোর্ট লাগে না। এবার যদি দিদি কখনো মনে করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কখনো মনে করেন যে কংগ্রেসের একটা সিট ওদেরকে দেওয়া দরকার বা ওদের শূন্য থেকে শূন্যর দিকে চলে যাচ্ছে, একটা দয়া করে যদি মনে করেন উনি করবেন, সেটা করতে পারেন, কিন্তু এটার সাথে কোনো প্রয়োজন নেই করার।
রাহুল গান্ধীর ইচ্ছায় অধীর রঞ্জনকে সরিয়ে শুভঙ্করকে আনার মূল কারণ ছিল যাতে তৃণমূলের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। তাও তারা কেন জোটবন্ধন করছে না?
দেখুন, এখানে সর্বভারতীয় কংগ্রেস তাদের পিকচারটা একটু অন্যরকম, পশ্চিমবঙ্গের কংগ্রেসের পিকচারটা অন্যরকম। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমাদের প্রাক্তন কংগ্রেসের রাজ্য সভাপতি Adhir Ranjan Chowdhury, যাকে বলতে শোনা গেছে ওপেন মঞ্চে যে তোমরা কংগ্রেসকে যদি ভোট না দাও কোনো অসুবিধা নেই, তৃণমূলকে দিও না, কংগ্রেসের ভোটটা বিজেপিকে দাও। Adhir Ranjan Chowdhury একটা জনসভায় ওপেন মিডিয়ার সামনে জনসভায় ভাষণে বলছে যে তোমরা কংগ্রেসকে ভোট না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ভোটটা তৃণমূলকে না দিয়ে বিজেপিকে দাও। তার মানে সেই জায়গায় আমরা বারবার দেখেছি কোথাও কোথাও যে বিজেপির সাথে অধীর রঞ্জন চৌধুরীর কোথাও একটা মাখো মাখো ব্যাপার বা কোনো একটা ব্যাপার হয়েছে। মাঝে আমরা মনেও করেছিলাম হয়তো অধীরবাবু হয়তো খুব শীঘ্রই বিজেপিতে চলে যাবে, সেই জন্যই এটা কংগ্রেসের সম্পূর্ণ তাদের নিজস্ব দলের ব্যাপার, সেই জন্যই হয়তো অধীরবাবুকে সন্দেহ করার জন্য ওনাকে বসিয়ে নিয়ে এসছেন, ওনাকে এখন সরকারবাবুকে নিয়ে এসছেন।
উনি ওনার মতো করছেন। কিন্তু এটাও ঠিক যে যখন কেন্দ্রের যে প্রোগ্রামগুলো হতো কংগ্রেসের, অধীরবাবুকে 24-এর ইলেকশনে কোনো বাইরের স্টেটে ক্যাম্পেনিংয়ে ডাকেনি। অর্থাৎ কংগ্রেসকে মনে করতো সেন্ট্রাল কংগ্রেস যে বাংলার যে কংগ্রেস কমিটিটা রয়েছে সেটাটা অলিখিতভাবে, মানে অফিসিয়ালি না, আনঅফিসিয়ালি, মানে এরা করতে হয় করছে। তো সেই হিসাবে কংগ্রেস তো ভালো চোখে অধীরবাবুর যে কমিটি ছিল, অধীরবাবুর যে কংগ্রেস ছিল, সেটাকে কংগ্রেসের সেন্ট্রাল টিমই ভালো চোখে দেখতো না। তা আমরা আর কি বলবো সেখানে?
তৃণমূলের জন্ম কংগ্রেসের থেকে, তবুও কেন আপনারা কংগ্রেসের ভোটটা সিপিআইএম এর দিকে ঠেলে দিচ্ছেন? কংগ্রেসের সঙ্গে থাকলে তো ভোটের পরিমাণটা আরও বেশি হতো।
কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য। মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে। বাংলার মানুষ একজনকেই চায়, আর কাউকে চায় না। এখন বিজেপি এখন বিরোধী দল হিসাবে রয়েছে, তাদের একটা ভোট পার্সেন্টেজ রয়েছে। সিপিএমের যত দিন যাচ্ছে সিপিএমের ভোটটাই গেছে বিজেপিতে, কংগ্রেসের ভোটটাও ঠেলে চলে গেছে বিজেপিতে। যারা সিপিএম এবং যারা কংগ্রেস, তারা সবসময় জন্য বিজেপিকেই সাপোর্ট করছে। তারা কখনো রাজ্যের উন্নয়ন যারা করছে, রাজ্যের মানুষের পাশে যারা থাকছে, মানুষের যারা পরিষেবা দিচ্ছে, তাদের পাশে কিন্তু এই বিরোধী দল যারা, যাদেরকে আমরা বলছি, এরা কিন্তু নেই। শুধুমাত্র বিরোধিতা করার জন্যই বিজেপির সাথ দিচ্ছে তারা। তো অটোমেটিকলি তারা বিজেপির সাথেই কথা বলছে। তাহলে কংগ্রেসের যদি কোথাও ভোট থেকে থাকেও, 2-5টা 10টা ভোট যদি কোথাও থেকে থাকে, সেটা অটোমেটিকলি বিজেপিতে যাবে। কারণ বিজেপির এখানে যে মানে বি টিম হিসেবে কাজ করছে সিপিএম এবং কংগ্রেস। এখানে তৃণমূল কংগ্রেসই একমাত্র মানুষের পরিষেবা দিচ্ছে, মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। বাকি যারা আছে তারা ভাঁওতাবাজি করতে আছে, মিডিয়ায় ফুটেজ খেতে আছে, এছাড়া কোথাও নেই।
যদি কোনোদিনও জোটবন্ধন হয় তাহলে তিনি ব্যক্তিগতভাবে কংগ্রেসকে কটি সিট দেবেন?
দেখুন, এগুলো তো শীর্ষ নেতৃত্বের ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম ওনারা দুজনেই ঠিক করেন কাকে কটা সিট দেবে না দেবে। আমার ব্যক্তিগত মতামত যদি হয়, ব্যক্তিগতভাবে যদি বলেন মতামত যদি এরকম জিজ্ঞেস করেন, তাহলে আমি বলবো ওটাতে কোনো সিটের দেওয়ার প্রশ্নই নেই, কিচ্ছু নেই, কোথায় দেবেন? যেটা দেবেন সেটাই লস, ও তো উল্টে মাইনাসে চলে যাবে, মানে আমাদের ছবিটা খারাপ হয়ে যাবে। আমরা মানুষের পরিষেবা দিই, আমরা মানুষের সাথে থাকি। যদি আমরা সিপিএমকে বা কংগ্রেসকে যদি আমরা সিট দিতে যাই, তাহলে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে যে এই এরা কোনো কোথাও নেই, একটা কোথাও পঞ্চায়েতে নেই, একটা কোথাওতে নেই, এদেরকে সিপিএমকে কে সিট দেবে? সিপিএমের সাথে তো প্রশ্নই ওঠে না। সিপিএমকে আমি ব্যক্তিগত মনে করি যে ওরা হচ্ছে বিষাক্ত পার্টি। এই সিপিএম হলো একটা বিষাক্ত পার্টি, মানুষের ক্ষতি করার জন্য রয়েছে। এই বিষাক্ত জিনিসকে যত দূরে রাখবো ততই ভালো।